আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, বিএইচএমএস, সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ। এই কিছু বছর আগেও আমরা দেখছি যে নরমাল ডেলিভারি একদম একদম সিম্পল ব্যাপার ছিল, কিন্তু ইদানিংকালে নরমাল ডেলিভারি একদম একটা অসম্ভব ব্যাপার হয়ে পড়েছে। এটার কারণ বিভিন্ন কারণ আছে, এর ভিতরে ক্লিনিক ডাক্তারদেরও একটা চরম ভূমিকা পালন করে। আমরা যদি কিছু বছর আগের কথা চিন্তা করি, আমাদের মা, দাদি, নানি এদের কথা যদি চিন্তা করি, দশ বারোটা, আটটা, ছয়টা, বারোটা, চোদ্দোটা ছেলে মেয়ে হয়েছে, কোনোদিন কোনো সিজার করাও লাগে নাই, ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই। বর্তমানে বাবুই তো নেয় একটা, দুইটা, সর্বোচ্চ দুইটা। এর কারণে ডাক্তারের পিছনে আর ক্লিনিকের পিছনে ঘুরতে ঘুরতেই তাদের অর্থ, শ্রম, পরিশ্রম সব শেষ। এত কষ্টের টাকা তাদের সিজার করতে গিয়েই দেখা যায় সত্তর আশি হাজার টাকা শেষ। আর পরবর্তীতে সমস্যা তো ফ্রি, কোমর ব্যথা, নানান ধরনের সমস্যা মেয়েদের ক্ষেত্রে এটা একদম কমন হয়ে গেছে। সিজারের যে কতটা ভয়ঙ্কর এবং কতটা শরীরে ইফেক্ট করে, এটা আপনারা একটু নেটে সার্চ দিলেই দেখতে পারবেন। সেই জন্য বলতে চাই যে বর্তমানে যারা ইদানিং বিয়ে করেছেন বা বিয়ে করবেন কিংবা বিয়ের পরে কয়েক বছর গেছে বাচ্চা কাচ্চা হবে, এদেরকে অবশ্যই সাবধানে হওয়া হওয়া লাগবে। সাবধান যদি না হন তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চাও সিজার করেই বের করতে হচ্ছে। আর সিজারের ইফেক্টে যে যে অ্যানাস্থেসিয়া যে দিয়ে যে অবেশটা করে, এটার ইফেক্ট আজীবন মেয়েদের ভোগ করতে হয়। আর একটা কথা যে এটা একটা স্বাভাবিক বিষয়, ডেলিভারি একটা স্বাভাবিক বিষয়। সারা পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে তাদের ডেলিভারি কিন্তু নর্মালি হয়। রেয়ার কেস দুই তিন চার পার্সেন্ট একটু ভিন্ন হইতে পারে, সেটা মানুষের ক্ষেত্রে দেখা যায়, কিন্তু অন্যান্য প্রাণীর ক্ষেত্রে কিন্তু সিজার কিন্তু কখনোই করা লাগে না। আর আমরা মানুষ এতটাই অমানুষ হয়ে গেছি যে নিজেদের স্বার্থের জন্য, নিজেদের টাকার জন্য, নিজেদের ব্যবসার জন্য এই নর্মাল জিনিসটাকে একদম কঠিন বানিয়ে প্রচার করা হচ্ছে এবং একটা ব্যবসা প্রতিষ্ঠান চালানো হচ্ছে। আর এর বিনিময়ে কি হচ্ছে, একজন মানুষকে মানে অল্প বয়সে পঙ্গু করে দেওয়া হচ্ছে। যে মেয়েটা, যে মাটা সিজার করতেছে সে অল্প বয়সে পঙ্গু। আমাদের সময় দেখছি আমাদের দাদি নানিরা বয়স সত্তর আশি নব্বই হয়ে গেছে, হেঁটে চলে সমস্ত কাজ করছে। আমার এক বুড়া মা ছিল, ওনার বয়স প্রায় একশো কাছাকাছি ছিল। আমার নানির মা, ওনাকেও দেখছি যখন যে কয়েক বছর আগে মারা গেছে, ওনাকেও দেখছি হাঁটা চলা করে সমস্ত কাজ কর্ম করছে। ওনারও বাচ্চা প্রায় সাত আটটা ছিল। এই যদি বর্তমানে, আর বর্তমানে একটা দুইটা বাচ্চা নেয়, সিজার করে তিরিশ বছর চল্লিশ বছর পার হইতে পারে না, তাদের সমস্যার শেষ থাকে না। সেজন্য আমাদের সচেতনতা দরকার, আর এই সম্পর্কে আমাদের জ্ঞানটা থাকা বেশি দরকার যে সিজার করলে ক্ষতিটা কি আর নর্মাল ডেলিভারির লাভটা কি। এটা যদি আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি এবং মারা যারা কনসেপ্ট করবে বা করছে তারা যদি একটু সচেতন হয়, পড়াশোনা করে, রিসার্চ করে, তাহলে কিন্তু এর সাইড ইফেক্ট, ব্যাড ইফেক্ট সবকিছু জানবে এবং সিজারকে না বলবে। সেজন্য বলবো আপনার সমস্যা সমস্যা হতেই পারে, রেয়ার কেস কিছু থাকতেই পারে, তাই বলে তো সব কেস তো আর সিজার না। একটা জরিপে দেখা গেছে বর্তমান সময়ে যারা ক্লিনিকে সিজারের জন্য গেছে তার নাইনটি পার্সেন্টই ক্লিনিকে ডেলিভারির জন্য গেছে তার নাইনটি পার্সেন্টই সিজার করছে। এই হলো বর্তমানে অবস্থা। সেজন্য বলবো আপনার সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা করলে আপনার ক্ষতি হবে না আশা করা যায়, এবং উপকারী পাবে। অবশ্যই একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করেন, ইনশাল্লাহ আপনার যত ধরনের জটিল কঠিন সমস্যা আছে ইনশাল্লাহ সমাধান পাবে। আপনার কোনো সমস্যা থাকলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের সাথেই থাকেন, ইনশাল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন পাবেন। আর চিকিৎসার ক্ষেত্রে আমাদেরকে নক করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।